সুপার। হ্যাঁ বন্ধুরা নমস্কার, আমি উদয় আর আপনারা দেখছেন উদয় কিচেন। তো আজকে উদয় কিচেনে তৈরি করব নতুন আলু সিদ্ধ করে ডিম সিদ্ধ করে একটা গা মাখা তরকারি। তো বন্ধুরা এর জন্য আমি কি নিয়েছি দেখুন, এখানে নতুন আলু খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, সঙ্গে ডিম নিয়েছি, আর এখানে যেটা দেবো শুধু টমেটো দেবো এইভাবে। তো এখন আমি এই ডিম আলুটাকে সেদ্ধ করতে দেবো, এখানে জল বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা ডিম আলুটাকে ভালো করে সেদ্ধ করার জন্য একটু লবণ দেবো, তাহলে কি হবে ডিমগুলো ফেটে যাবে না। তো বন্ধুরা আপনারা দেখলেন আমি ডিম আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তো ডিম আলু সিদ্ধ হয়ে গেছে এবং ডিমগুলো বেশ ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি, খোসা আর লবণ হলুদে মেখে নিয়েছি। এখন ভেজে নেব, কড়াইয়ে তেল দিয়েছি, এখন ভালোভাবে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা সিদ্ধ করা ডিমগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব। ফোড়ন দেবো, তো ফোড়নে এখানে কয়েকটা গোটা গরম মশলা নিয়েছি, একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো, পেঁয়াজ দিয়ে দেবো, এখানে রসুন বাটা দিয়ে দেবো, তারপরে এই মশলাগুলো দিয়ে দেবো। এখানে আদা, জিরে এবং শুকনো লঙ্কা পেস্ট রয়েছে, সব একসঙ্গে দিয়ে দেবো। তো বন্ধুরা এই ডিম আলু সেদ্ধ করে তরকারি রান্না করতে গেলে এই মশলাগুলোকে ভালোভাবে বেটে নিয়ে যদি ভালোভাবে কষিয়ে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। তো আপনারা দেখলেন আমি পেঁয়াজ, আদা, রসুন, জিরা, শুকনো লঙ্কা সব কিন্তু বেটে নিয়েছি এবং আমি বেশ ভালোভাবে তেলের সঙ্গে ফ্রাই করে নিচ্ছি এখন, মানে কষিয়ে নেব। তারপরে আমি আলু তো সেদ্ধ করে রেখেছি, তারপরে সেদ্ধ আলুগুলো ছেড়ে দেব। বেটে রাখা মশলাগুলো খুব সুন্দরভাবে আমি তেলের সঙ্গে কষিয়ে নিয়েছি বন্ধুরা। আর এখন আমি এই যে গুঁড়ো মশলাগুলো দেবো, ধনিয়া পাউডার, হলুদ আর লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো রয়েছে। এখন এগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলা খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এখন এই সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো, নতুন আলু। তো বন্ধুরা আলুগুলো মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। আর আলুগুলো কিন্তু এরকমই থাকবে, তবে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি, এখন মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব এবং ভাজা ভাজা টাইপের হয়ে যাবে, তাহলে কিন্তু স্বাদটাও বেশ ভালো আসবে। তো বন্ধুরা দেখুন এই যে সিদ্ধ করা আলুগুলো মশলার সঙ্গে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, স্মেল মশলার, দারুণ লাগছে বন্ধুরা। তো এখন আমি এই যে কেটে রাখা যে টমেটোগুলো এগুলো দিয়ে দেবো, এগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব মশলার সঙ্গে।
টমেটো এবং আলুগুলো বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য পরিমাণ মতো জল দেব। তো দেখুন বন্ধুরা, গ্রেভি বা ঝোলের কিন্তু ফুট উঠতে শুরু করেছে। এখন আমি এই যে ভেজে রাখা ডিমগুলো ছেড়ে দেব। এখন একটু বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আরও কিছুক্ষণ সময় ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আজকের এই রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আমার এই যে ডিম আলু সিদ্ধ করে নিয়ে, নতুন আলু সিদ্ধ করে নিয়ে যে তরকারি, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন এই যে টমেটোগুলো কিন্তু গোটা গোটা রয়েছে, সেদ্ধ কিন্তু খুব সুন্দর হয়েছে। তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব, এই পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা দেখুন, এই পাত্রে আমি ঢেলে নিয়েছি আজকের এই যে রান্নাটা, নতুন আলু সেদ্ধ করে ডিম সেদ্ধ করে নিয়ে যে তরকারিটা। এখন আমি গরম ভাতের সঙ্গে টেস্ট করে জানাবো আজকের এই রেসিপিটা কেমন হয়েছে। তো চলুন তাহলে এখন খাওয়া দাওয়া শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, আমি এখানে গরম ভাত নিয়েছি, আর সঙ্গে কিন্তু পালং শাকের ঘন্ট করেছিলাম সেটাও নিয়েছি। আর আজকের যে রেসিপি, এই যে ডিম আলু সিদ্ধ করে তরকারি, সেটা কিন্তু হয়ে গেছে। এখন আমি এখানে নিয়ে নেব গরম ভাতের সঙ্গে। তো একটা ডিম নিলাম, এক পিস আলু নিলাম, আর একটু ঝোল নেব, মানে গ্রেভি। তো এখন টেস্ট করে জানাই কেমন হয়েছে। সুপার, সব কিছু পারফেক্ট আছে বন্ধুরা। আর এই যে নতুন আলু সিদ্ধ করে নিয়েছিলাম, দেখুন এত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম মোলায়েম। তো সিদ্ধ করা আলু দিয়ে একটু ভাত মেখে খেয়ে দেখি কেমন লাগছে। দারুণ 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 বন্ধুরা, দারুণ। আচ্ছা, এখন একটু পালং শাকটা খেয়ে দেখি ঘন্টটা। চমৎকার, এটাও খুব সুন্দর হয়েছে বন্ধুরা। দুটো তরকারি আজকে জমে গেছে। আর একটু গ্রেভি বা ঝোল নেই সঙ্গে। এবার একটু টমেটো নেব, যে টমেটোগুলো দিয়েছিলাম। আমার যে কোনো তরকারিতে বন্ধুরা এরকম গোটা গোটা টমেটো থাকলে খুব ভালো লাগে খেতে আমার। আপনাদের কেমন লাগে একটু অবশ্যই কমেন্টে বলে জানাবেন।
দারুণ দারুণ, টমেটোটা এত সুন্দর সিদ্ধ হয়েছে। ডিম দারুণ। তো বন্ধুরা, আপনারা শুরু থেকে দেখলেন আজকের এই যে নতুন আলু সেদ্ধ করে নিয়ে ডিম আলু তরকারি কিভাবে করলাম। আজকের আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।